বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রশিদুল ইসলাম, বর্তমানে নারায়ণগঞ্জ দাখিল মাদ্রাসায় ল্যাব সহকারী হিসেবে আছি। আমি আপনাদের সামনে একটি অত্যাধুনিক রেজাল্ট ম্যানেজমেন্ট সিস্টেম এবং একটি আকর্ষণীয় মার্কশিট ডিজাইন উপস্থাপন করতে যাচ্ছি। এই সিস্টেম বিশেষভাবে স্কুল এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য তৈরি করা হয়েছে, যাতে পরীক্ষার ফলাফল তৈরির কাজ আরও সহজ এবং দ্রুত করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডেস্কটপে অ্যানুয়াল এক্সাম নামে একটি ফোল্ডার তৈরি করা আছে। আমি এই ফোল্ডারে যাচ্ছি। এই ফোল্ডারে দেখতে পাচ্ছেন মাদ্রাসা। তো আজকে আমি মাদ্রাসা বিষয়ে একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি, সেহেতু মাদ্রাসা নামে একটা ফোল্ডার দেখতে পাচ্ছেন, সেই ফোল্ডারে আমি যাচ্ছি। আমার এই সিস্টেমে কয়েকটি অসাধারণ বৈশিষ্ট্য রয়েছে। অটো সাম, গ্রেডিং সিস্টেম, সর্বোচ্চ নম্বর নিশ্চিতকরণ এবং মেরিট লিস্ট সহ মেল মার্জ এর মাধ্যমে আকর্ষণীয় মার্কশিট তৈরি। এখানে দেখতে পাচ্ছেন ক্লাস 4 থেকে 9 পর্যন্ত ফোল্ডার তৈরি করা আছে। মাদ্রাসার ক্ষেত্রে আমার মাদ্রাসায় ক্লাস 4 থেকে 9 পর্যন্ত পরীক্ষা নেওয়া হচ্ছে, বার্ষিক পরীক্ষা। বার্ষিক পরীক্ষার যদি আমি প্রথমে ক্লাস 4 ফোল্ডারটা ঢুকি, এখানে দেখতে পাচ্ছেন ডাটা শিট এবং মার্কশিট নামে দুটি ফাইল রয়েছে। ডাটা শিট ফাইলটা যদি আমি ওপেন করি, তাহলে আপনারা দেখতে পাবেন এখানে আমার মাদ্রাসার নাম দেওয়া আছে। হ্যাঁ, এখানে হাসানুর রহমান নামের দুটি হাসানুর রহমান নামের স্টুডেন্ট আছে, আলিফ, রাকিব, আবেদ আলী। হ্যাঁ, আপনাদের যে যে স্টুডেন্টের নাম সেগুলো দিবেন। হ্যাঁ, সেখানে দেখতে পাচ্ছেন এখানে কুরআন মাজিদ, আরবি, আকাইদ ফিকা, বেঙ্গলি, ইংলিশ, ম্যাথমেটিক্স, হ্যাঁ, সায়েন্স, আইসিটি, এই সাবজেক্টগুলোর পরীক্ষা নেওয়া হচ্ছে বর্তমানে, সেহেতু আমি এখানে দিয়েছি। দেখেন এখানে অবটেন মার্ক যদি আমি চেঞ্জ করে 65 করে দিই, তাহলে অটোমেটিক এখানে লেটার গ্রেড চেঞ্জ হয়ে যাবে। 65 যেহেতু হাইয়েস্ট মার্ক এখানকার ভিতর, সেহেতু এখানে 65 হাই মার্ক দেখাচ্ছে, লেটার গ্রেড দেখাচ্ছে। লেটার গ্রেড আপনারা তো জানেন, লেটার গ্রেড সিস্টেম। মার্কশিটে আমি দিয়ে দিয়েছি। মার্কশিট ওপেন করার সময় এভাবে আপনার সামনে open this document will run with following SQL command এই অপশন উইন্ডোতে আসবে, তখন আপনারা ইয়েস করে দেবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে লেটার গ্রেড দেখতে পাচ্ছেন 80 থেকে 100-র ভিতর 5, 70 থেকে 79 হলে 4 পয়েন্ট, আর এ মাইনাস, আর 60 থেকে 69 হলে এ মাইনাস 3.5। এভাবে লেটার গ্রেডিং সিস্টেম আপনারা তো জানেন। হ্যাঁ, তো এখানে লেটার গ্রেড অটোমেটিক বসে গেছে, যে গ্রেড পয়েন্ট যেটা সেটা অটোমেটিক বসে যাবে, ঠিক আছে। প্রতিটা সাবজেক্টে বসে যাবে গ্রেড, টোটাল মার্ক এখানে বসে যাবে, হাইয়েস্ট মার্ক বসে যাবে অটোমেটিক। এখানে নাম্বার অফ ফেল সাবজেক্ট দেখেন, এখানে ফেল সাবজেক্ট কটা আছে, এই যে ফেল সাবজেক্ট একটা আছে, বাকিগুলো পার আছে, এই জন্য নাম্বার 1 ফেল সাবজেক্ট দেখাচ্ছে, ঠিক আছে। এই বাকিগুলো 8টাই ফেল দেখাচ্ছে, কারণ এগুলোতে কোনো অবটেন মার্ক ইনপুট দেওয়া হয়নি। অবটেন মার্ক যদি এখানে ইনপুট দেওয়া হয়, দেখেন এখানে যদি আমি 40 বসাই তাহলে এর ফেল সাবজেক্ট হবে 7, বাকিগুলো বসানো হয়নি, ঠিক আছে। আচ্ছা, আর এখানে মেরিট লিস্ট অটোমেটিক বসে যাবে, যার যে মেরিট লিস্টে আগে থাকবে সে এক হবে রোল। পরবর্তী বছরের পরবর্তী ইয়ারের ক্ষেত্রে এই মেরিট লিস্টটা অনেক কাজে দিবে, খুব সহজে অটোমেটিক মেরিট লিস্ট তৈরি হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আমি যদি প্রথমে আপনাদের এই দুটো ইনপুট আমি দিয়ে রাখছি আপনাদের সুবিধার্থে, বোঝার সুবিধার্থে। এখন আমি যদি পরেরটা দেখাই, পরেরটা দেখানোর ক্ষেত্রে আমি যদি এখানে দেখেন, এখানে যদি আমি 65 পেয়েছে ধরে নিলাম, তারপর আরবিতে ধরে নিলাম 66 পেয়েছে, তারপরে এখানে ধরে নিলাম আঁকাইতে পেয়েছে 55, এখানে ধরে নিলাম পেয়েছে 75, এখানে ধরে নিলাম পেয়েছে 81, এগুলো দেখেন অটোমেটিক বসে যাচ্ছে। এখানকার মধ্যে হাইয়েস্ট মার্ক হচ্ছে 90, এগুলোর মধ্যে হাইয়েস্ট মার্ক 90। এখন এই 90টাকে যদি আমি 66 করে দিই তাহলে দেখেন এখন এটা অটোমেটিক চেঞ্জ হয়ে হয়ে যাচ্ছে 81, কারণ এখানকার মধ্যে হাইয়েস্ট মার্ক হচ্ছে 81, ঠিক আছে। আচ্ছা, তারপর এখানে যদি দিই আমি ধরে নেন 33, তাহলে কিন্তু ডি আসবে। যদি 32 দিই তাহলে দেখেন এখানে ফেল দেখাচ্ছে, ঠিক আছে। সেক্ষেত্রে আমি এখানে ধরে নিলাম ইনি পেয়েছেন 81, ইনি পেয়েছেন ধরে নিলাম বিজ্ঞান পেয়েছেন 52, এখানে ধরে নিলাম 59। তাহলে এনার দেখেন ইনি তাহলে এখন দেখেন মেরিট লিস্টটা, মেরিট লিস্ট এনাকে এক রোল দেখাচ্ছে কারণ এনার পয়েন্ট বেশি এবং কোনো ফেল সাবজেক্ট নেই। এনাকে 2 দেখাচ্ছে, এনার পয়েন্ট তুলনামূলক এনার থেকে কম, জন্য মেরিট লিস্ট 2, তারপরে 3, বাকিগুলো সব 4 দেখানোর কারণ হচ্ছে বাকিগুলোতে কোনো ইনপুট দেওয়া নাই, ঠিক আছে। এভাবে আপনারা সবগুলো ইনপুট দেওয়ার পর সেভ করবেন, ঠিক আছে। সেভ করার পর আপনারা আপনার মার্কশিটে যাবেন, নম্বরপত্র, এখানে আপনার কিছু করতে হবে না। এটা ওপেন করার পর শুধু মেলিংসে যাবেন। মেলিংসে যাওয়ার পর এখানে স্টার্ট মেইল মার্জ এই অপশনটা আছে, স্টার্ট মেইল মার্জ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর লেভেলসে যাবেন। লেভেলসে যাওয়ার পর কিছু করতে হবে না, জাস্ট আপনারা ক্যান্সেলে ক্লিক করবেন। ক্যান্সেলে ক্লিক করার পর আপনারা দেখবেন এই আপডেট লেভেলস এই বাটনটা দৃশ্যমান হয়েছে। এই দৃশ্য এখানে আপনারা এটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন আরেকটা অটোমেটিক এভাবে পাশাপাশি বসে গেছে। আমি এই এক A4 সাইজের এক পেজে দুইটা করার কারণ হচ্ছে আমাদের কস্ট কমানোর জন্য আমি এটা এক পেজে দুইটা রেজাল্ট তৈরি করছি। এটা যদি প্রিভিউ রেজাল্ট করেন তাহলে দেখতে পাবেন এখানে নাম, প্রথম জনের নাম ছিল হাসানুর রহমান। দেখেন প্রথম জনের ছিল হাসানুর রহমান, তার অবটেন মার্ক 25 কোরআন মাজিদে দেখতে পাবেন তার অবটেন মার্ক 65, ঠিক আছে, 65, ঠিক আছে। আচ্ছা, সর্বোচ্চ মার্ক এই সাবজেক্টে 65, লেটার গ্রেড A minus, হ্যাঁ, গ্রেড পয়েন্ট 3.5, এভাবে বাকিগুলা চলে আসবে, ঠিক আছে।
তারপরে আপনারা এখানে just mail merge, finish and merge এইখানে ক্লিক করবেন, এডিট ইন্ডিভিজুয়াল ডাটা। আপনারা এখানে খেয়াল করবেন, এখানে আমি চাচ্ছি এই 6 নম্বর রো থেকে 9 নম্বর রো পর্যন্ত, ঠিক আছে? এই চারজনের রেজাল্টটা আমি নিতে চাচ্ছি। এই জন্য আমাদেরকে এখানে মেল মার্জে এখানে ফ্রম 6 থেকে 9, ঠিক আছে, দেওয়ার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার সাথে সাথে আমাদের দেখবেন সব রেজাল্ট তৈরি হয়ে গেছে। যে প্রথমে ছিল আলিফ, তারপরে ছিল রাকিব, তারপরে ছিল আবেদ আলী, হ্যাঁ, এভাবে নামগুলা চলে আসবে, ঠিক আছে। এরপরে আমাদের আর কেউ ছিল না, যারা এই নামগুলো ফাঁকা ছিল, দেখেন নামগুলো ফাঁকা ছিল, তাই না? আবেদ আলী পর্যন্ত ছিল, ঠিক আছে। প্রথমে আমাদের ছিল আলিফ, এটা ও আচ্ছা, আমি 7 থেকে 9 হয়ে গেছে, 6 থেকে 9 দিতে হবে, ঠিক আছে। এখানে ক্ষেত্রে যখন আমরা দেব তখন 6 থেকে 9 দেব, ফিনিশ মার্কস ইন্ডিভিজুয়াল ডাটা। আমরা যদি 5 থেকে 9 পর্যন্ত দেই তাহলে দেখবেন হাসানুর রহমান থেকে হাসানুর রহমান, আলিফ, হ্যাঁ, রাকিব, আবেদ আলী, এভাবে সবার নাম চলে আসবে এবং সবগুলো ডাটা অটোমেটিক্যালি বসে যাবে। যে রোল 1, রোল 3, এনার রোল হচ্ছে রোল 2, এখানে সব টোটাল মার্ক এবং কৃতকার্য বিষয় সহ সবকিছু সহজে চলে আসবে, ঠিক আছে। আমি আসলে এই লিস্টটা তৈরি করেছি আপনাদের বোঝানোর স্বার্থে। এগুলো অনেক সহজে আমরা করতে পারি, এগুলো অনেক কঠিনভাবে না নিয়ে আমরা অনেক সহজে করতে পারি। আচ্ছা, এই সিস্টেমটি ব্যবহার করলে পরীক্ষার রেজাল্ট তৈরি এবং প্রকাশ করার সময় অনেক সময় কমে যাবে, সময় অনেক কমে যাবে। আর মার্কশিট ডিজাইন হবে পেশাদার মানের, আপনার প্রতিষ্ঠান ডিজিটাল এবং উন্নত হবে, ঠিক আছে। আপনি যদি আপনার স্কুল বা প্রতিষ্ঠান বা মাদ্রাসা বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য এই ধরনের রেজাল্ট ম্যানেজমেন্ট সিস্টেম বা আকর্ষণীয় মার্কশিট চান, তাহলে আমার সাথে যোগাযোগ করুন। বর্ণনাতে দেওয়া আমার মোবাইল বা ইমেইলে আমাকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হচ্ছে আমি এটি কোনো টাকা পয়সা বা লেনদেনের মধ্যে দেব না। আমি এটি ফ্রি সবাইকে, যারা নিতে চান, যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে বা ইমেলে, আমি তাদেরকে এই ফাইলটি দিয়ে দেবো। এই ফাইলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফাইলটি আমি জিপ ফাইল করে রেখেছি। হ্যাঁ, এই জিপ ফাইলটি আপনাদেরকে ইমেলে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এর জন্য কোনো খরচ আমি নেব না। আর আপনারা যদি নিজে না পারেন করতে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি ফ্রিতে করে দেবো, ঠিক আছে? একদিন সময় দিবেন, আপনাদের ডাটাগুলো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারেন, হ্যাঁ, ছবি তুলে পাঠাইতে পারেন, আমি সেগুলো একদিনের ভিতরে আপনাদের ডেলিভারি দিয়ে দেবো, ঠিক আছে? আমার নিজস্ব প্রিন্টার আছে। আমি ভবানীপুর ডাঙ্গারহাট বীরগঞ্জ দিনাজপুর থেকে বলতেছি। তো আপনারা যদি প্রিন্ট না করতে চান বা প্রিন্ট খরচটি শুধু আমাকে দেন, তাহলে আমি প্রিন্ট করে আপনাদেরকে দিয়ে দেব। সেক্ষেত্রে আপনাদেরকে আমাদের ভবানীপুর ডাঙ্গারহাট বাজারে এসে প্রিন্টটি সংগ্রহ করতে হবে, ঠিক আছে? আর আমি আসলে প্রথম ভিডিও করতেছি, আমার জীবনের প্রথম, তো হয়তো কিছু অগোছালোভাবে তৈরি করা হয়ে গেছে, তো কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এছাড়াও আমি এই সিস্টেমগুলো অনলাইনে করার জন্য বিভিন্ন চেষ্টা চালিয়ে যাচ্ছি। সেক্ষেত্রে আমি যে স্কুল আমার একটি ফর্ম তৈরি করছি, সেটা গুগল ড্রাইভে, ঠিক আছে? এখানে যদি আমরা এখানে আমি অনেক কোডিং এর মাধ্যমে করছি। এখানে যদি আমি অ্যাড বাটনে ক্লিক করি তাহলে এখানে পপ আপ উইন্ডো আসছে। এখানে যদি আমি এগুলো অ্যাড করি তাহলে আমার এই স্টুডেন্ট ডাটার ভিতরে সিরিয়ালি সব ডাটা চলে আসবে, ঠিক আছে? এরকমভাবে আমি আরও অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনাদের দোয়া প্রার্থী ছোট ভাই হিসেবে আমার জন্য দোয়া করবেন, এই বলে আমি শেষ করছি ইনশাল্লাহ।